ছাত্র জনতাকে নির্বিচারে হত্যার দায়ে হত্যার দায়ে আমরা আওয়ামী লীগের নিষিদ্ধকরণ চাইছি। গতকালকেও একটা দিলাম যে পাঁচজন অ্যাডভোকেট চাই বিনা স্বেচ্ছায় এবং বিনামূল্যে, কিন্তু এখনও পর্যন্ত পাই নাই। আইনজীবীদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা আমাকে দয়া করে একটু সহযোগিতা করেন। আগামী পরশুদিন মঙ্গলবার শুনানি হবে, সেই শুনানিতে আমি সহযোগিতা চাই আওয়ামী লীগ নিষিদ্ধকরণের লক্ষ্যে। গতকালকে পর্যন্ত পাইছি দুজন, কিন্তু শেষ পর্যন্ত সকালে আসেন নাই। পরবর্তীতে যা বুঝলাম যে উনি এটা করতে আগ্রহী না। আমার আপন ছোটো বোন পাঁচবার বিসিএস পরীক্ষা দিয়েছিল, টিকতে পারে নাই। কারণ হচ্ছে ছাপ্পান্ন পার্সেন্ট কোটা, বাকি চুয়াল্লিশ পার্সেন্ট নিয়ে গেছে আবেদ আলী গং, হান্ড্রেড পার্সেন্ট শেষ। তাহলে দেশ তো মেধাশূন্য হয়ে যেতেছে। এটা নিয়ে আমরা একটা রিটও করছিলাম। এটা হচ্ছে একটা একটা ইস্যু। আর দ্বিতীয় ইস্যু হচ্ছে যে যদি এই ছাত্র জনতাকে নির্বিচারে হত্যার দায়ে হত্যার দায়ে আমরা আওয়ামী লীগের নিষিদ্ধ করানো চাইছি। ইতিপূর্বে আমরা দেখছি যে জামাত ইসলামকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, ওদের যে অপরাধ সেম তো ওনাও একই অপরাধ, তাহলে একই অপরাধে তাকে নিষিদ্ধ করা কেন হবে না? এটার জন্য মূলত চাইছি। অন্যভাবে করা হয়েছে, কিন্তু এখানে এখানে হচ্ছে যে তাদের বিরুদ্ধে আমি একটা অভিযোগ আনছি যে মানবতা বিরোধী আন্তর্জাতিক আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ট্রাইব্যুনালস আইন উনিশশো তিয়াত্তর এ একটি অপরাধ আনছি, সেটা হচ্ছে যে মানবতা বিরোধী অপরাধ। আপনারা জানেন যে এই কোটা সংস্কার আন্দোলনে প্রায় হাজার খানেক ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে, এটা নির্বিচার। এটার জন্য আমরা মূলত অভিযোগটা আনছি। একটা দল এই এই যে দেশে যে দুর্নীতিটা বেড়ে গেছে, দুর্নীতি বাইরে যাওয়ার জন্য আওয়ামী লীগের নীতি নির্ধারণ সবাই মিলে দায়ী, সেই জন্য আমরা এই দলের বিরুদ্ধে একশো দলের বিরুদ্ধে চাইতেছি যে দলটা নিষিদ্ধ হোক। আমার ব্যাকগ্রাউন্ড দেখলে দেখা যাবে যে নাই, বিস্তারিত ফেসবুকে আছে, কারণ আমি সবসময় সরকারের বিরুদ্ধে থাকি, কারণ জনসাথে হিট করি, হিট করা মানেই তো সরকারের বিরুদ্ধে থাকবো। গত সপ্তাহে একটা ফেসবুকে পোস্ট দিছি, আমার আইডিটা ভেরিফাইড। গতকালকেও একটা দিলাম যে পাঁচজন অ্যাডভোকেট চাই বিনা স্বেচ্ছায় এবং বিনামূল্যে, কিন্তু এখনও পর্যন্ত পাই নাই। আপনারা অনেকে জানেন, ইতিপূর্বে আপনাদের এখানে নিউজে ছাপা হয়েছিল যে আমি কিন্তু একটা হাঁসে একটা খামার আছে, এই খামার থেকে আমি ডিম বিক্রি করে আমি মামলাগুলো এগুলো চালাই, মাত্র তেইশটা মামলা চলে একশোটা লাইনে। এখন আমি চাইতেছি আপনাদের মাধ্যমে এই আইনজীবীদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা আমাকে দয়া করে একটু সহযোগিতা করেন। আগামী পরশুদিন মঙ্গলবার শুনানি হবে, সেই শুনানিতে আমি সহযোগিতা চাই আওয়ামী লীগ নিষিদ্ধকরণের লক্ষ্যে। সাথে আমি যোগাযোগ করছি গতকালকে, কিন্তু সবাই বন্যা ইস্যু নিয়ে আর আর বেশিরভাগ ওই ইস্যুতে। আমি এখানে একটা জিনিস বলতে চাই, যেমন দেখছেন বেনজিরের সময় ফাঁকে এসে আসছে ছাগল কাণ্ড, এরকম বিভিন্ন কাণ্ড আসে, এগুলো ধামাচাপা হয়ে যায়। এখন এই মুহূর্তে দেখাচ্ছে এটার সাথে আমার বন্যা সম্পর্ক জড়িত, জড়িত হলেও কিন্তু আমরা যে ইস্যুটা নিয়ে করছি এটা একটা রাষ্ট্রীয় ইস্যু। আমি মনে করি যে এই ইস্যুতে অন্তত দুজন অ্যাডভোকেট আমার পাশে দাঁড়ানো উচিত। গতকালকে পর্যন্ত পাইছি দুজন, কিন্তু শেষ পর্যন্ত সকালে আসেন নাই। পরবর্তীতে যা বুঝলাম যে উনি এটা করতে আগ্রহী না। আগ্রহী না বলতে হয়তো উনি ভয় পাইতেছে এরকম কিছু, অথবা আমি তাকে একটা সম্মানই দিতে পারতেছি না, এই দুইটার যে কোনো একটা ইস্যু, কিন্তু ওটা আমি নিশ্চিত না। ভয়ভীতি থাকলে কি এরকম কেসটা করতে পারতাম? যেহেতু আমরা নরসিংদী জেলার লোক, ভয় আসলে তেমন একটা পাই না। প্রচারের জন্য হলে দুই হাজার দশ সালে ব্রিটিশ আমেরিকান টোবাকোতে আমরা ঢুকলাম, বেনসন লাইট সিগারেট উঠাই দিলাম, ওইখানে কিন্তু আমাকে ম্যাজিস্ট্রেটের সামনে থেকে ছত্রিশ মিনিট আটকাইছিল, মায়া হলাবে। নরসিংদীতে একটা পানি কোম্পানির বিরুদ্ধে জাটা কলসি জুতা মিছিল দিছি, কোনো একটা ঘটনা আমাকে সাথে থেকে ধাক্কা দা ফেলাইতে নিয়েছিল আঠাশ ঘন্টা জিম্মি। আমি প্রচারের পিছনে ঘুরি না, আমি ঘুরি একটা বাণী আছে, বাণীটা বলি যে অল্প কয়েক বছরের জন্য আমরা পৃথিবীতে আসছি, কত কাজ করতে হবে। Bangladesh আমাকে কী দিল সেটা না ভেবে মহান আল্লাহ পাকে মহান আল্লাহ পাকে সন্তুষ্টি অর্জনে জনস্বার্থে এমন কিছু ভালো কাজ করে যেতে হবে যাতে মৃত্যুর পর সদগায় যায় হতে থাকে। এই স্লোগানের মধ্যে কিন্তু বোঝা যায় যে আমার আসলে দুনিয়াবি কিছু পাওয়ার ইচ্ছা নাই, কিন্তু আমি জানি যে কোনো মুহূর্তে ফালাই দেবে। আমি আমার সন্তান দুইটা ছেলেকে ফেসবুকেও দিছি, সে ইয়া বিদায় নিয়ে আসছি যে হয়তোবা আমি আমার রক্তের বিনিময়ে আয় হবে, হয়তোবা এরকম একটা ভাবছি যে মা যাইতে পারে, কিন্তু তাতে কোনো অসুবিধা নাই। কাজটা করবে কে? আশা করতেছি আপনাদের মাধ্যমে যদি সম্ভব হয় মিডিয়ার মাধ্যমে দেখলে কোনো একজন হয়তো আসবে। যেহেতু আমি আইনে হাইকোর্ট আজকেই একটা আদেশ কিছু একটা দিল না, তখন আমাকে বলছে যে, আমি বললাম যে my lord আমরা আগামী দুই দিন সময় দিবেন, যদি মনে হয় যে আজকে আমি যা বলতে চাই, আমি তো আইনের লোক না, কিন্তু আমি দুই তৃতীয়াংশ লোকের প্রতিধ্বনি হিসাবে আমি এই কথাগুলো বলতেছি। তখন বলছেন না, আপনি মঙ্গলবারই করেন। সেই জন্য আমার একজন বা দুজন আইনজীবী একদম খুবই দরকার এবং যা স্পষ্ট ভালো করে বুঝে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কিছু ট্রাইব্যুনাল ট্রাইব্যুনালে কিছু ইস্যু আছে, তারপর অপরাধ আইনে কিছু ইস্যু আছে যেগুলোর সাথে এই নির্বিচার হত্যার সাথে যুক্ত। এই আইনগুলো তো আমি ভালো করে স্পষ্ট করতে পারবো না, এই জায়গাতেই শুধু আমি আটকে গেছি, আর না হলে আমি আটকাইতাম না।